বলছি বৌমা ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। তা কি মনে করে?
বলছি কি, আগে আমার বউ যে তোমার কথাবার্তা বলিছে সেগুলো ভুলে যাও মা, বুঝতে পারিস? ওগুলো মনে রাখো না।
হ্যাঁ ওসব ভুলে গেছি, এখন বলেন কিসের জন্য আসেন?
বলছি তোমার ছেলে কোথায়?
এই তো কেবল দলবল নিয়ে কোথায় যেন গেল।
বলছি কি, নেদনের জন্য একটা কাজ ছিল।
ওর কাজের প্রচুর চাপ, এমনি খালি নেই, আর কি কাজ করবে বলুন?
না না, এটা একটা মোটা অঙ্কের টাকার কাজ ছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাজ।
মোটা অঙ্ক মানে? আপনি একটু দাঁড়ান। কই গো স্বামী শুনছো? এই তো ছাগলটা খাতি দিচ্ছি, একটু ভিতরে আসো তো। আসি বাবা আসি। আরে কাকা বাবু ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। নেদন যা কাজ করে দিছে না, এখন আমার ছেলে ভদ্র হয়ে গেছে। সকালে উঠে এমনি মোটামুটি রেডি হয়ে অফিসে চলে যাচ্ছে।
তাই অধমের বাড়ি কি মনে করে?
বলছি তোমার ছেলের জন্য একটা কাজ নিয়ে আইছিলাম।
কি কাজ?
ওই যে আমার ছেলে যেরকম করে দিয়েছে, ওই চৈতালির ভুলে গেছে, ওরকম আর একটা ছেলে করে দিতে হবে, ভালো মোটা অঙ্কের টাকা দেবে।
কি হয়েছে?
একদম সেম কেস, আমার ছেলেরও যে কেস হয়েছে তারও সেই কেস। তার জন্যই তো বাবা তোমাদের কাছে আইছি। তো তোমার ছেলেরে দেখছি না যে।
ও একটু ছোট্ট করে মিটিংয়ে গেছে।
সত্যি তোমার ছেলের বয়স এত কম, কিন্তু কোনো সময় খালি থাকে না, সারাক্ষণ কাজ আর কাজ।
আর বলবেন না, ওর মাথায় যা বুদ্ধি তা বলে বোঝানো যাবে না। বলছি কাকা একটু চা বানিয়ে দি।
না মা, এখন আর চা খাবো না, বাড়ির থেকে সবে মাত্র চা খেয়ে আইছি।
না না অল্প একটু চা খান না তো, কি অসুবিধা আছে? আর বউ খুব ভালো চা বানায়।
না মানে চা খাওয়ার সেরকম ইচ্ছা নাই, কিন্তু ওই পাদুর সাথে দেখা করার ইচ্ছা।
ওই তো চা খেতে খেতে পাদু হয়তো চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই লাল চাই করো। হ্যাঁ, আমারটা একটু চিনি বেশি দিও।
আচ্ছা। বলছি গিন্নি, বাইরে যে মাটির উনুনটা বানাইছো ওটা একটু বানাই দেখো তো চাটা। হ্যাঁ উনুনটাও শুকাবে, চাটাও হবে। আচ্ছা বসেন কাকা বসেন।
না না, আর বাসবো না।
বলছি এখন আর বিজয় কোনো উৎপাত করছে না তো?
না না, এত জায়গায় এত কিছু করলাম, তাবিজ কবিরাজি কিচ্ছুতে কিচ্ছু হলো না। তোমার ছেলে যে কি ওর কানে ফুসমন্ত্র দিল, চৈতালির একদম ভুলে গেছে।
তাহলে তো ভালো কথা।
তোমার ছেলেটা জাদু জানে, বললি তো হবে না।
বলছি এখন এই কেসটা আইছে, এটা কোথাকার কেস?
এটা কলকাতার কেস।
বাবা কলকাতা যাতায়াতে তো সমস্যা, ওদের তো সমস্যা হবে যেতে।
না না, বাড়ি আসার দরকার নেই, বাড়ি থেকে কাজ করবে, কোনো সমস্যা নেই। পয়সাপত্র যা লাগবে, যা খরচা হবে সব দিয়ে দেবে, বুঝেছো? হ্যাঁ, আমার একদম খুব কাছের লোক।
তাহলে ঠিক আছে।
বলছি তোমার আর ওই হাগুর ভিতর ঝামেলাটা মিটেছে?
ওটা তো মোটামুটি মিটানোই ব্যাপার, সেরকম তো কিছু হয়নি, ওই আমরা একটু সরে দাঁড়াইছি।
না না, বললেই হবে না, হাগু আর ফুটোর একটু ডিমান্ড বেড়ে গেছে।
না না ওসব কথা বলবেন না, আমার বন্ধু হয়।
তবুও ওদের কাছে গেছিলাম, প্রথমেই বললো পঞ্চাশ হাজার টাকা লাগবে, নাই তো মোটামুটি কাজটা করে দেবো না।
আমার ছেলে তো টাকা নিয়ে কাজ করেছে, তা কি অসুবিধা? আর ওনাদের এখন টাকা পয়সার একটু সমস্যা, তার জন্য আর কি হয়তো আপনাদের কাছে একটু বেশি টাকা চেয়েছে। ওর জন্য কি মানুষ খারাপ হয়? হ্যাঁ হাগুদা ফুটোদা খুব ভালো মানুষ, ওনাদের নিন্দামন্দ করবেন না, আমার একদম প্রাণের প্রিয়।
তাহলে তুমি যে এখানে এতদিন চলে আইছো, তা তোমার যে ডাকতে আসলো না?
দেখো মন মালিন্য মাঝে মাঝে হয়, তাই বলে এই তো না মনের থেকে ভুলে গেছে, ওইসব কথা বলবেন না। আপনি যে কাজের জন্য আইছেন সে কাজটা হয়ে গেলেই ভালো, ওইসব কথা উঠাবেন না, খালি খালি কি বলতে কি বলে ফেলবো, আপনার মন মানসিকতা খারাপ হয়ে যাবে। ওই গো গিন্নি চা হয়েছে নিয়ে আসো। আসি গো আসি, নতুন উনুন খালি ধুমো বেরোয়, জাল উঠতেছে না। বলছি কি আপনি একটু এখানে বসেন, হ্যাঁ আমি চাটা নিয়ে আসি।
আচ্ছা।
আমার কথা খারাপ বলবি বল, আমার বন্ধুদের নামে খারাপ বলে।
বন্ধুত্ব হলে এদের মতন বন্ধুত্ব, বাবা এখন এর আলাদা হয়ে গেছে, কিন্তু বন্ধুর নামে কিছু শুনতে পারে না। শুধু শুধু বলে হয়তো মনটা খারাপ করে দিছি, আমারও চুলকনি কম না। বউর জন্য যতই করি বউ কোনোদিন ভালোবাসবে না, সব সময় খিস্তি খামারি করতেই থাকবে। মনে হয় কি সবকিছু ছাড়িয়ে চলে যাও কোথাও।
বুড়োটা কান্তিছে, এমনিতে ইমোশনাল আছে, এই ইমোশনালে ঘা দিলেই কথা বেরোয় যাবে। বলছি নেদন ভাই, মালটা তো কান্তিছে, চুপ, একদম কথা বলবি না, আমার পিছন পিছন আয়, নাই তো এখানেই দাঁড়া তুই। ঠিক ঠিক আছে, বলবো না রে, আসতেছি। বাবু বলছি জেঠু, কান্না করছো কেন?
মনটা ভালো নেই তার জন্য।
সবার ওই একই দশা, তোমারও যেরকম পরিস্থিতি আমারও সেরকম পরিস্থিতি। দুঃখের বিষয় আমি কান্না করতে পারি না, আর তুমি কান্না করতে পারো। কান্না করতেছো বলে শরীরটা পুরো হালকা হয়ে যাবে, মনটা পুরো হালকা হয়ে যাবে, কিন্তু আমার মনের ভিতরে পাথর বাজিয়ে রয়েছে।
কেন, তোমার আবার কি হয়েছে? আমার তো আমার বউ খিস্তি খামারি করেছে, তোমার আবার কে খিস্তি খামারি করেছে?
পাদু ধারে কি ভালোবাসতাম, হ্যাঁ, ফুটো কাকারে কি ভালোবাসতাম, হাগু কাকারে কি ভালোবাসতাম, হ্যাঁ, আমাদের বাড়ি থেকে বের করে দিল। আর কি বলবো বলো,
বাড়ি থেকে বের করতেছে তোমাদের?
আর বলবেন না, জীবনটা পুরো অন্ধকার হয়ে গেছে। তা বলছি জেঠু, আপনি কেন কান্না করছেন?
আর বলো না, বউটার জন্য কি না করি, যতই যা করি কোনোদিন মনের মতন হতে পারলাম না। কাজ হয়ে গেলি ওরে আমার খিস্তি খামারি, আজকে তোমার বাপ মা তুলে গালাগালি দিল।
আর কি বলবো, দুনিয়ায় এইরকম, যখন যার দরকার পড়ে তখন তারে ভারী সরু লাইন দেয়, যেই কাজ হয়ে যায় সেই কুড়ির মতন এক নাতি মেরে খেদাই দেয়।
ঠিক বলছো গো, ঠিক বলছো।
তা জেঠু এর আগেও তো অনেকবার দেখেছি, কিন্তু এরকম মরা কান্না তো কোনোদিন কান্দ না।
আর বলো না, তোমাদের বাড়ি গেছিলাম ওই হাগুড়িয়ার ফুটোরে ডাকি আনতি, হ্যাঁ বুঝে সুঝে ডাকি টাকে নিয়ে আসি, কথাবার্তা সব কমপ্লিট, এখন আমার খিস্তি দিচ্ছে আমার বউ।
কেন হাগু কাকারে ফুটো কাকারে ডাকে নিয়ে আইছো?
আর বলো না, আমার বউ ওদের সাথে তো ডিল করছে।
ও সে কি যেন কোটি টাকার ডিল, তাই না?
হ্যাঁ তুমি তো জানো, আর তোমার কি বলবো।
না না, আমি সেরকম একটা জানি না, এই উড়ে উড়ে শুনলাম কি কোটি টাকার ব্যাপার নাকি।
আর বলো না, ওই চায়না আমেরিকার সাথে ডিল করিছে, ওদের ওই মোচাকালের দরকার। বলছি তোমার কাছ থেকে একটা কিনেছিল না? হ্যাঁ সেটা তো ডুপ্লিকেট বেরোইছে।
আরে বাবা, আমি কি জানি নাকি? আমি হাতে ধরে খেলাখেলি করছি, আর ওই কাটাপ্পা আর ওই কাটাপ্পার ছেলে এসে আমার কাছে দাম দর করে নিয়ে গেছে, আমিও বেচে দিছি। সে টাকা তো আমি নিয়ে নিই না, সে টাকা দিয়ে দিছি, ওই হাগু কাকা দিয়ে দিছি, ফুটো কাকা দিয়ে দিছি, ও টাকা আমি নিয়ে নি।
ও টাকা তুমি নাওনি?
না না, মাথা খারাপ, ও টাকা আমি নেই নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু নেইনি, থুতু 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 ভুল হয়ে গেছে, কথা বলবো না। তা বলছি জেঠু, চলো আমাদের বাড়ি গিয়ে থাকো, ওখানে দুটো খাওয়া দাওয়া করো, তারপর দরকার হয় বিকেলের দিকে আসো।
না না, তাতে আবার জ্বালা আছে। আমার বউ যদি জানতে পার না তোমাদের বাড়ি যাই থাকিছি, তাহলে কেন আমারে খাওয়ার সাথে বিষ মিশাই দেয়।
একটা মানুষ এত বড় অহংকার করতে পারে?
আর বলো না, ওটা তো বউ না, ওটা তো জল্লাদ জল্লাদ।
সত্যি জেঠু, তোমার দুঃখ দেখে না আমার পুরো কান্না এসে গেছে।
আর বলো না, এখন ওই যে মোচাকালের জন্যই পাগল হয়ে পড়েছে। আমার পিছনে যে এমনভাবে লাগিয়েছিল, এখন কাজ হয়ে গেছে, এখন মোটামুটি আমার আর কোনো দাম নেই।
বলছি মোচা কলের কি এত দাম?
আর বলো না, ও যেরকম সেরকম জিনিস না, ওই যদি চায়না আমেরিকার হাতে লাগিয়ে যায় না, ওরা তো মোটামুটি হ্যাঁ এখান থেকে ওখান থেকে মানুষ খুঁজে খুঁজে মারবে। আর ওই ফর্মুলা দিয়ে ওরা কি কি যে তৈরি করবে, কেন ওই ফর্মুলা দিয়ে চাঁদে চলে যায়।
তো এত দামি জিনিস মাত্র ওই এক কোটি টাকায় বিক্রি করে দেবে?
না না, আমার বউ শিয়ানা কম নাকি, ও চার কোটি টাকা ডিল হয়েছে, ওই এই যাদের হাগু আর ফুটোরে দেড় কোটি টাকা বলিছে, বুঝছো? আরও যদি দরাদরি করে আরো পঞ্চাশ লাখ বাড়াতে পারে, ওই দুই কোটি টাকা আমাদের থাকবে আর দুই কোটি টাকা ওদের, বুঝতে পারিস? এ কথা তোমার বলিস, আবার কারোর বলিয়ে না। আমার আবার খাজনি কম না, না বলতে বলতে দেখো বলেই ফেলাইছি।
মাথা খারাপ, তোমার কথা আমি কারোর বলি নাকি? তোমার সাথে আমার একটা অন্য সম্পর্ক না,
তার জন্যই তো বললাম, অন্য কাউরে হলে বলতামই না।
তা বলছি জেঠু, এত কান্নাকান্নি না করে তুমি আমাদের বাড়ি চলো, বিকেল অবধি থাকো, তারপর সন্ধ্যের সময় তোমার আমি আগে দিয়ে যাবানি।
না না, এখানে বসে একটু মাঝে মাঝে আমি কান্না করে আমার মনের কষ্ট দূর করি। এখন আমার বাড়ির দিক যেতে হবে।
সত্যি তুমি কি ভালোবাসো জেঠিমারে, এত খিস্তি খামারি মারামারি করলেও তুমি তারে ছাড়া থাকতে পারো না, তোমার মতন মানুষ হয় না।
কি আর করবো, দশটা না পাঁচটা না, একটা মাত্র বউ, আর কতদিনই বা বাঁচবো? খালি খালি নাড়ুই ঝগড়া করে লাভ আছে?
সত্যি আপনার কাছ থেকে শিখতে হয় জীবনের মানে কি। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক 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 বলিছে। থুড়ি থুড়ি ভুল হয়ে গেছে, আমি কথা বলবো না।
তাহলে বলছি আমি একটু যাই এখন, হ্যাঁ? আমার বউটা আবার খোঁজাখুঁজি করবে, আর না পালি পারে কেন আবার বাপ মা তুলে আবার ঠাকুরদা ঠাকুরমা তুলে কেন গালাগালি দিল, বুঝতে পারিস? তো তোমরা পরে আইসো, আবার একসময় কথা বলবো।
আচ্ছা।
তোমার যে ওই যে মোচাকলের কথা বললাম, এ কথা কোথাও বলিও না, বুঝছো? নয়তো আমার বউ আমার পুরো মোটামুটি গামছায় দড়ি বাঁধিয়ে হ্যাঁ আলু পেঁয়াজ দিয়ে বাড়বে না।
মাথা খারাপ, ও কথা কারোর বলি নাকি? আমি শুনেই নাই, তোমার সাথে আমার দেখাই হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, অনেকক্ষণ হয়েছে আমি এখানে বসে আছি, হ্যাঁ? আর খোঁজাখুঁজি করবে না। তুমি আসলে বলে আমার মনটা একটু ভালো হয়েছে,
আমি আর কি করলাম আপনার জন্য, কিছুই তো করতে পারলাম না।
আমার সাথে কথা বলে মনটা ফিরিয়ে হয়েছে। আসি, হ্যাঁ, পরে আবার দেখা হবে।
আচ্ছা। আরে চার কোটি টাকা দাম ওই একটা মোচা কলের, তাহলে মোচা কলটা যদি আমি হাতাতে পারি জীবনে আর কিচ্ছু করা লাগবে না। চার কোটি টাকা কি চারটিখানি টাকা নাকি? বলছি ক্যাবলা, লাল ব্যাটারি আরে চাম্পা মামারে ডাক দে তো। কি হয়েছে জানতে পারিস তো কিছু? সব কিছু জানিয়ে ফেলাইছি। নেদন কিছু জানা গেল? বলছি লাল ব্যাটারি, তোমার পাগুলো এরকম মোটা মোটা কেন? তুমি কথা বলার সময় কিরকম টুটু টুটু টুটলাও কেন? ও তা তো এমনি হয়। তাহলে আমার পাও ফোলা ওটা এমনি হয়। এসব কথা বাদ দিয়ে এখন কাজের কথা আসা যাক। বলো ভাই, বল ভাই নাদন। ওই বুড়ো যা বললো সবকিছু হচ্ছে মোচাকলের জন্য। আমি বলেছিলাম না? তুই কখন বললি? আমি তো বলেছিলাম। আরে মনে মনে বলেছিলাম। ওইসব কথা ছাড়ো, এখন বলো কি করা যায়। ওই মোচাকলের দাম চায়না আমেরিকার সাথে ডিল হয়েছে চার কোটি টাকা। চার কোটি? চারের পিছনে কয়টা না শূন্য? শূন্য শূন্য পরে খোঁজো, আমার কথা শোনো। আগু কাকা ফুটো কাকারে বলেছে দেড় কোটি টাকা দেবে, এই বুড়ো বললো চার কোটি টাকার ডিল হয়েছে। আমার যা মনে হচ্ছে চার কোটির বেশি ডিল হয়েছে। বলছি ভাই আমার মনে হয় কি দশ কোটি। ওই মোচাকলের দাম এত টাকা, ওদের তো আমরা কত খেলাখেলি করেছি। আগে যদি জানতাম মোচাকলের দাম এত বেশি তাহলে আরেকটা বানায় রাখতাম। ওসব কথা ছাড়ো, এখন কি করবা তাই বলো। বলছি কি ওই বাড়ি থেকে মোচাকলটা গেড়াই দিলি হয় না? বলছি চুরি করাটা কি ঠিক হবে? বলছি ভাই রাত্রিবেলা সিং খুঁজলি কেমন হয়? আরে ওসব কথা ছাড়ো, মোটামুটি ওটাও তো আমাদের বাড়ি, চুরি ছেঁচড়ামি করার কি দরকার? যাই ডাইরেক্ট বলি না পাদুদারে এই এই ব্যাপার। বলছি বলবা তো ঠিক আছে, কিন্তু বলার পরে কি আমাদের কি ওরা মেনে নেবে? মানুক না মানুক, এত টাকা লস খাচ্ছে, আমাদের কর্তব্য করে দি, ও টাকা আমি ধরতে পারবো না।
চার পাঁচ কোটি টাকা বা তার বেশি কোটি টাকা, অত টাকা রাখবো কনে? থাকি একটা ভাড়া বাড়ি, বাড়ি তো মোটামুটি বস্তা ভরে রাখলেও জায়গা মোটামুটি থাকবে না। অত টাকা রাখার আমার জায়গা নাই রে বাবা। আমি হচ্ছে ভালো ওই পাদুদারি বলে দিই। বলছি ভাই, পায়খানা ট্যাঙ্কির ভিতরে প্লাস্টিক ভরে রাখলে কেমন হয়? তুই একটু চুপ থাকবি নাকি? আর তা ভুল হয়ে গেছে। বলছি নাদন ভাই, তাহলে বলে দেবা? শোনো দেখো, হ্যাঁ পাদুদা তো আমার দাদা, হ্যাঁ এখন একটু মন মালিন্য হয়েছে, তা কি হয়েছে? হ্যাঁ কিন্তু এত টাকা লস খেয়ে গেলি পারে একটু ভুল বোঝাবুঝির জন্য, তাহলে তো প্রচুর লস হয়ে যাবে। আমি চাই না ওই হাগু কাকার ফুটো কাকার প্রচুর টাকা লস হোক, তাই বলে দিই যাই হবে। বলছি নাদন ভাই, তুমি যদি চাইতে তাহলে তুমিও তো টাকাটা কিছুটা গায়েব করতে পারতে। টাকায় তো সবকিছু হয় না, মানসিকতাটাই বড়। ওনারা আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে বলে কি আমিও খারাপ ব্যবহার করবো নাকি? তাহলে বলে দেবা? হ্যাঁ বলে দিতে হবে, এই মুহূর্তেই বলে দিতে হবে, নয়তো ওনরা বাড়ি গেছে দেড় কোটি টাকা বলেছে, হ্যাঁ কেন রাজি হয়ে মেশিনটা দিয়ে দেয়, তখন প্রচুর লস হয়ে যাবে। চলো তাহলে, আর লেট করে লাভ কি, তাড়াতাড়ি যাই। হ্যাঁ চলো। সত্যি নাদনের মতন মানুষ হয় না, এত টাকার লোভ ছেড়ে দিয়ে নিজের ফ্যামিলির দিকে দেখতেছে, সত্যি এর মতন মানুষ হয় না। তুই এখন দাঁড়াইছিস কেন, তাড়াতাড়ি চল। তো চলো।
বলছি গিন্নি, ওরকম রেগে আছো কেন?
ভাবি তোমার পরে রাখবো না, কিন্তু না রাগে আর পারি না। কেন বৌদি কি হয়েছে? পাদু চলে আইছে, খাওয়ার কিচ্ছু নাই, আর তোমরা বাজারে গেছো না কোথায় গেছো, কি আনিছো? কিচ্ছুই তো আনোনি।
ওই মামারে আনতে গেছিলাম।
ভালো পারো, বাড়ি নাই খাওয়ার জিনিসপত্র কিচ্ছু, এক একজন করে লোক বাড়তি থাকুক। হ্যাঁ আমাদের কাছে দু টাকা আছে, সেই টাকা দেখিছো, তার জন্য এখন নাফানাফি করছো তাই না? আরে কি কথা বলছো তুমি বৌদি? ঠিকই বলছি, আমরা আর ফুটো করেও দিতে পারবো না। আগের দিনে পাঁচ হাজার টাকা দিছি, সে টাকার কোনো হুঁশ নাই।
আরে গিন্নি, শুধু শুধু রাগারাগি করছো কেন? এই কথা শুনলে মামার মন খারাপ হয়ে যাবে না?
শোনো, আমরা সবকিছু ছেড়ে দিয়ে আইছি তোমাদের ভরসায়, হ্যাঁ আর এখানে এসে আমাদের গাড়ির পয়সা খরচা করে সংসার চালাবো তার জন্যই না, কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। তোমাদের মতো ঠ্যাঙের উপর ঠ্যাং বসে রাখিয়ে খাতে পারি না আমরা, বুঝতে পারিস? সারাদিন টই টই করে হাঁটিয়ে দুই টাকা ইনকাম করতে হয়, আর এখানে এসে যদি আমাদের পয়সা খরচা হয় তো এখানে আমরা থাকবো কেন? ঝুমা, তুমি এখন দাঁড়ায় দাঁড়ায় কি দেখছো? দিদির বুঝাতে পারছো না? বোঝানোর কি হলো? হ্যাঁ আমরা কষ্ট করে টাকা ইনকাম করবো, সেই টাকা খরচা করবো তোমরা, তা হবে না, আমরা বাড়ি ছেড়ে চলে যাবো।
বাহ বাহ বাহ, মোটামুটি বিয়ের পরেতে এতদিন পর্যন্ত সংসার আমি টানিয়ে আসলাম, আর আজকে পাঁচ হাজার টাকা চাইছি, তার জন্য এত সুন্দর রূপ দেখালে।
তোমার তো লটারিতে টাকা পাওয়া টাকা, ও টাকার কোনো দাম আছে? কষ্ট করে ইনকাম করে দেখো।
হ্যাঁ লটারি তো আমরা ছোটবেলাতেই পাইছি, হ্যাঁ কত কষ্ট করেছি তুমি তো দেখিছো, দেখোনি? হ্যাঁ আগে মোটামুটি পায়ের ঘাম মাটিতে পড়তো না, এরকম দৌড়ন দৌড়াতাম সকালে বিকালে, রাত নাই দিন নাই, এরকম কাজ করতাম ফুটো আর আমি। হ্যাঁ দুই দিন বসে রয়েছি বলে তোমাদের সহ্য হচ্ছে না।
বসে থাকো যা থাকো, আমরা এক টাকা দিতে পারবো না।
আরে দেয়া লাগবে না তোমাদের, দেয়া লাগবে না, আমাদেরই ভুল তোমাদের বাড়িতে উঠে।
এই তোমার মামা একজন কাজ বাজ কিচ্ছু করবে না, চার দোকানতে পয়সা ঝেড়ে দিয়েছে, এখন আবার তার হাত পা ধরে নিয়ে আইসো।
বলছি পাদু কোথায়?
গেছে রাস্তায় নুডলস খাতি, বললাম বাড়ি বানাই দিচ্ছি, হবে না, চলে গেছে। কাজ ছেলে দেখতেই হবে না।
দেখো আমার নামে যা বলো বলো, আমার মামার নামে আর ওই পাদুর নামে কিচ্ছু বলো না।
বলবো না তাই কি? হ্যাঁ তোমরা খালি বসে বসে খাবা আর কিচ্ছু না। আগে যাও একটু কাজ করতে, এখন তো আসার পরে দেখছি কোথাও যায় না, সারাদিন নতুন পোশাক আশাক পরে বসে থাকো। বাবা মনে হয় চেয়ারম্যান হয়ে পড়েছে।
এই দেখো অনেক সহ্য করেছি, বুঝতে পারিস? তোমাদের কথা আর সহ্য করবো না।
আমাদেরও সহ্য করার দরকার নেই, আমরা এক্ষুনি বিদায় নিচ্ছি।
আরে যাও যাও যাও, তোমরা কি ভাবো তোমরা না থাকলে কি আমরা বাঁচবো না নাকি?
এইবার যদি চলে যাও আর সারা জীবনে কোনদিন মুখ দেখাবো না বলে দিচ্ছি। ওই পেটে পাথর হোক আর ওই আলসার হোক আর পাইলস হোক, কোনোদিন এই বাড়ির মুখই হবে না বলে দিচ্ছি। দরকার নেই হর।
দু টাকার মুখ দেখে এখন বড় নাফানাফি করছে।
এই শোনো, অত নাফানাফির কথা বলিও না, এখন যা পরিস্থিতি তোমাদের থেকে আমরা বেশি ইনকাম করি।
চাবাই খা পয়সা, চাবাই খা।
তোমাদের অবস্থা হয়ে গেছে, তোমাদের শরীরের ভিতরে আলিশটি ঢুকে গেছে, এখন আর কিচ্ছু হবে না।
এখনো কি দেখেছিস? হ্যাঁ, হাগু এখনো মরে যায়নি, দুদিন কাজ ছেড়ে দিয়েছে বলে কাজ ভুলে যায়নি। এখনো যদি নামি না ফেরি করতি সব কাপাই দেবো।
বনগাঁ লোকালে শুরু করে হ্যাঁ, খড়গপুর, পাঁশকুড়া, মেদিনীপুর কোনো জায়গা ছাড়বো না। কি চিনিস? আমার নাম হচ্ছে ফুটো। ফুটো করতে করতে কোনদিন ফুটো বন্ধ হয়ে যাবে দেখি সেদিন। দেখ আলতু ফালতু কথা বলবি না, বুঝছিস? বেরোয় যা বাড়িতে। বেরোয় যাবো, তোদের বাড়ি থাকবো না। আমাদের শালা পাঁচ হাজার টাকা খাইয়ে ফেলাইছে।
উরি শালা, পাঁচ হাজার টাকার জন্য এত গরম দিচ্ছিস? দাঁড়া দিচ্ছি তাদের পাঁচ হাজার।
দরকার নেই, দরকার নেই, ওইসব ভিক্ষের দরকার নেই, তোদের দান করলাম।
কালকে সকালবেলা তোদের টাকা তোদের দিয়ে দেবো।
সকাল অব্দি থাকলে তো আমরা এখনই বিদায় নিচ্ছি।
যা যা তোদের মানি অর্ডার করে পাঠাই দেবানি। হারাম জাদি। হ্যাঁ শালা এতদিন আমার কাছে আমার পড়িছে, আজকে পাঁচ হাজার টাকা দিয়ে বড় নেতা হয়ে পড়িছে।
হাগুর বাচ্চা, তোর বললাম একটা কথা, এই বাড়ি কেউ থাকবে না, নিঃস্ব হয়ে যাবি তুই, নিঃস্ব হয়ে যাবি।
শোন, শগুনির অভিশাপে গরু মরে না, বুঝতে পারিস? হারাম জাদি পোড়ামুখী নির্লজ্জি।
আর একটা উল্টোপাল্টা কথা বলিস না, টাকের উপর গুদুম করে একদম বাড়ি দেবো, ব্রেন শট হয়ে যাবে। হাগুদা, এই ঢ্যাবনার কথাই ঠিক বলিস না, এসব কোনোদিন শুধরবে না। এ শালা বাঁশ কোনোদিন সোজা হয় না, আর কুড়ির লেজও কোনোদিন সোজা হয় না। এই হচ্ছে সেই জাতির মাল। উল্টোপাল্টা কথা বলি কিন্তু এক্ষুনি কিন্তু মারামারি হয়ে যাবে বলে দিচ্ছি।
এই তোরা বেরো তো, বাড়িতে বেরো। শালা বিয়াদব মুনছে।
আমরা বিয়াদব মিনছি না তোরা, শালা বসে বসে খাবি, বউর টাকায় খাস, লজ্জা করে না।
বলিস না কালকে সকালবেলা দশটার আগে তোদের কাছে মানি অর্ডার পৌঁছে যাবে, যা।
চল রে ঝুমা চল, এদের বাড়ি থাকবো না। আসলে এখন থাকতে ইচ্ছা করে না, বমি বমি গন্ধ আসে।
দুই টাকার মুখ দিকে এখন বলছিস বমি বমি গন্ধ আসে, দাঁড়া তোদের অবস্থা আমি টাইট করছি।
যা পারার করে নিস,
ভালোভাবে এখান থেকে বেরো, নয়তো কিন্তু এখন চাঙা মারবো।
চল রে ঝুমা চল। এদের সংসার করবে, খাইয়ে কাজ নাই, বউর পয়সা খায়, কত বড় আসপদ্দা।
এ বাড়ির মুখ হয়েছিস না কোনোদিন, সেদিন দেখতে পারবি।
খাইয়ে আমাদের কাজ নাই, আসিস কোনোদিন, সেদিন যদি ঝামা না ঘষে দিতা আমার নাম ফুটো না।
দেখেছিস ফুটো, এদের ভালো করে কোনো লাভ নাই।
শেষকালে খালি খালি বন্ধুর সাথে ঝগড়া হয়ে গেল।
ও ঢ্যাবনা কি আমাদের উপর রাগ করবে নাকি? যাই এখন বুঝে টুঝে বলি চলে আসবে না।
সত্যি হাগুদা ভুল হয়ে গেছে, এই বউর পাল্লায় পড়িয়ে বন্ধুটার সাথে ঝগড়া করে ফেলাইছি।
ও কিচ্ছু হবে না, ঢ্যাবনা নিজেদের মানুষ, ঢ্যাবনা কি এদের মতন নাকি? আর ঢ্যাবনার বউ দেখেছিস সকালে তো সন্ধ্যে অব্দি কাজ করে, কোনোদিন একটা বেশি কথা বলেনি। আরে দুইজন আইসে দুই দিন রাঁধতে পারে নাই, ও বাবা ফগাত দেখো।
আরে মেইন কথা ও কথা না, মেইন কথা হচ্ছে এদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছে না, তার জন্য জ্বলিয়ে পুড়িয়ে যাচ্ছে।
কালকে সকালে এদের মানি অর্ডার করে টাকা ফেলাই দেবো।
একদম দেবা না।
কেন?
ওই শালা টাকা দিলি পারে তুল করতে করতে আসবে, এরা যখনই আসবে এদের কাছ থেকে টাকা চাইবা, বুঝতে পারিস? তাহলে এই মালগুলো আর কোনদিন আসবে না।
ঠিক বলেছিস।
বলছি পাদু কোথায় গেল?
ওই মোড়ের মাথায় ওই নুডলসের দোকান আছে না, ওখানে গেছে হয়তো।
ওই যে গুদুম গাদাম করে দেখো বাড়িতে কি কি নিয়ে বেরোচ্ছে।
যাক তো শালা বিদায় হোক, খালি খালি বাড়ির উপরে উঠেই বিপদে পড়েছি।
আসলে মালগুলো অপায়া, যেদিন থেকে উঠেছি না সেদিন থেকে আমাদের মোটামুটি জীবনে পুরো অশান্তি এসে গেছে। না তো ভালো একটা পরিবেশ চলতেছিল, সবাই কিরকম ঝমঝমাট করে চলতেছিলাম। শালারা যেই আইসে পয়সা কড়ি তো গেছে, সংসারে আগুন ধরাই দিয়ে গেছে। অপায়া মাল।
ঠিক বলেছিস ভাই, এই শালাগুলো হচ্ছে অপায়া।
শালা না শালি।
ওই আর কি হলো। বলছি পাদুরি তাড়াতাড়ি ডাক, কত টাকার ব্যাপার বুঝতে পারতেছিস তো?
চুপ চুপ, একটু সময় চুপ থাকো, ওই মালগুলো আবার অত টাকার কথা শুনলি পারে কেন গাড়িয়ে বসে।
তা ঠিক বলেছিস।
বলছি ভাগ্নে, আমার জন্য কি কোনো অসুবিধা হচ্ছে? আমি কি আমার বন্ধু বাড়ি চলে যাবো?
আরে মাথা খারাপ নাকি মামা? তুমি হচ্ছে আমাদের সেই একমাত্র মামা। হ্যাঁ, তোমার উপর একটু রাগ করে সেদিন বলেছি, এই বউদের জন্য মাথা গরম ছিল বুঝেছো, ক্ষমা করে দিও। আর তুমি কোথায় যাবা? এ বাড়ি তো তোমার বাড়ি, আমরা নাই টাকা দিয়ে কিনেছি, কিন্তু হ্যাঁ, হাতে গোছে তুমি তো সাজাইছো।
না ভাগ্নে, আমি যদি কোনো ভুল করে থাকি তো আমার খেদাই দাও।
আরে না মামা, আমরাই ভুল বলেছি। সেদিন রাগের মাথায় হাতে পয়সা ছিল না, আর বউ বাড়িতে চ্যাটম্যাট করছিল, তাই তোমার উল্টো পাল্টা বলেছি। কিচ্ছু মনে করো না মামা, তুমি আমার জানের জান প্রাণের প্রাণ।
আর ওইরকম মুখ করে আসো কেন? হ্যাঁ, তুমি দুটো বেশি কথা বলবো, আমরা দুটো বেশি কথা বলবো, এর নামই তো সংসার। ওরকম মুখ করে আসো কেন? হাসো দেখি।
হয়েছে?
হ্যাঁ এবার ঠিক আছে। বলছি মামির কি আনিয়ে দেবো?
না বাবা, দরকার নেই। তোদের বউদের দেখে আমার শিক্ষা হয়ে গেছে। আমি ভাবছিলাম দুদিন আগে যে বউটার আবার ফিরোই আনবো নাকি।
তারপরে
এই যে যা রূপ দেখলাম, এই রূপ দেখার পরে আমার আর কোনো রূপ দেখার দরকার নেই।
আজকে মোটামুটি পাদুর সাথে কথা বলি আমি, সড়াত করে এই বৌমারে ফেরত নিয়ে আসতে হবে।
ঢ্যাবনার বৌরি তাই তো?
হ্যাঁ, ঢ্যামনার বৌরি, ঢ্যামনারে ঢ্যামনার ছেলেরে নেদনে সবাই ফেরত নিয়ে আসতে হবে। বলছি কি রসগোল্লা কটা বাকিতে নিয়ে যেতে হবে না, আপাতত টাকা পয়সা নাই না।
আরে ওই নাদনের সাথে আমার দেখা হয়েছে, নাদন আমার কতবার ডাকিছিল, ওদের বাড়ি ডাকতেছিল খাতি, তা আমি তো যাই নাই।
আমাদের বললে না যে?
বলি পারে বাপু, তোমরা আবার রাগ করো নাকি, তার জন্য বলিনি।
বাবা কি হয়েছে?
আয় পাদু আয়।
ওই যে দুইজনে গপ গপ করে হাঁটিয়ে গেল মাথার পর ব্যাগ নিয়ে।
আর বলিস না, ভালো করে দিছি কচু।
তোমাদেরও আর কি বলবো, কিসের জন্য বাড়ি উঠাতে হবে? বাড়ি কি আমরা উঠাইছি নাকি? হ্যাঁ, তুই তো সেদিনকে যখন পেটে পাথর হলো বললি এখানে দু চার দিন থেকে যাতি, তা আমি দুই চার দিন থেকে যাতি বলেছি। আমি তো বলিনি কেতা কম্বল নিয়ে আসতি, তোমরাই তো বলিস গ্রামের থেকে কেতা কম্বল নিয়ে আসতি। হ্যাঁ, এখন গপ গপ করে হাঁটিয়ে গেল। আমি কথা বললাম তো কথাই বললো না, হুক করে একটা মুখ ভ্যাকসি দিয়ে হাঁটিয়ে গেল।
পাপ বিদায় হয়েছে না বাঁচিছি।
শোনো বাবা, বলে দিচ্ছি, একবার এই আসবে একবার যাবে, এসব কিন্তু হবে না বলে দিচ্ছি।
আর আসবে না, ওদের যে চেঁচা দিছি আর আসবে না।
ভাইপো ওদের পাঁচ হাজার টাকা আমরা মেরে খাইছি। টাকা মেরে খাইছো?
হ্যাঁ।
ভালো করিস তো, উন্নতির কাজ করিস, টাকা মেরে খাইছো আবার হাসতিস।
আরে টাকা নিছি কিসের জন্য? ওই টাকা না নিলি পারে বুঝছিস, কদিন পর আবার আসবে না। যেই ওদের কাছে টাকা নিছি গাব গুব গাব গুব করে ফিরে চলে গেছে।
তাহলে তো ঢ্যামনা কাকা ঠিকই বলেছিল। হ্যাঁ, ঢ্যামনা কাকার কথায় রাগ করে ঝগড়াঝাটি করলে, আর আমিও শুধু শুধু নেদনরে কত কথা বললাম শুধুমাত্র তোমাদের জন্য, বুঝতে পারিস? ভাইটারে এত বেশি কথা বলা উচিত হয়নি।
আরে ওরা রাগ করেনি, এক্ষুনি দুই হাঁড়ি কালাজাম নিয়ে গেলি পারে দেখিস কিনা হাসতে হাসতে চলে আসবে না।
চলো তাই ফিরে নিয়ে আসি।
শোনে বাবা যাবো, তার আগে একটা ভালো খবর দেবো তোরে।
বলছি এই দুজন গেছে তো? হ্যাঁ গেছে, গপ গপ করে হাঁটিয়ে গেছে হাতির মতন।
বলছি বাবা একটা অফার আইছে।
আবার বিয়ে করবা নাকি?
আরে না না, বিয়ের অফার না।
তাহলে আবার কি?
বলছি কি দেড় কোটি টাকার অফার আইছে।
দেড় কোটি টাকা মানে? ফোন করে বলিস নির্ঘাত তোমাদের লটারি বাজিছে। আরে না রে না, নারকেল বেগম অফার দিয়েছে। আবার ওই নারকেল বেগমের কাছে গেছে তোমরা?
আরে জাতি চাই নেই, নারকেল বেগমের বর এসে হাত পাও জড়াই ধরে বলতিছে আমার বর বউ ডাকতিছে, তাই গেলাম, তাই বললো আমাদের দেড় কোটি টাকা দেবে।
এর ভিতরে কোনো না কোনো ঝোল আছে বলে দিচ্ছি বাবা।
আরে শোন তো, হ্যাঁ আগে শোন তারপর কথা বল।
বলো।
বলছি তোর কাছে মোচা কল আছে না, ওই মোচা কলটা যদি ওদের কাছে দেওয়া হয় না, আমাদের দেড় কোটি টাকা দেবে।
দেড় কোটি টাকা দেবে? তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আরে হ্যাঁ রে হ্যাঁ, চায়না আমেরিকার সাথে কথা হয়েছে, দুই কোটি টাকায় কিনে নেবে, পঞ্চাশ লক্ষ টাকা নারকেল বেগম রাখবে আর দেড় কোটি টাকা আমাদের দেবে।
তোমাদের মাথা খারাপ হয়ে গেছে? ও জিনিস যদি বাইরে চলে যায় তাহলে বোঝো কি হবে।
কি আর হবে, এখানে ওখানে শয়তানটা খুঁজে বের করবে আর মারামারি করবে।
মাথা খারাপ হয়ে গেছে। ও জিনিস বাইরে চলে গেলি বড় বড় যারা এমএলএ মন্ত্রী তাদের আধার কার্ডের নাম্বার টিভি দিয়ে খুঁজে তাদের পুরো কিডন্যাপ করে নেবে, বুঝতে পারিস? সে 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 কথা তো ভাবিনি। তোমরাও আসো ভাইদি। হ্যাঁ কি বলেছো নারকেল বেগম রে?
না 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 সেরকম কিছু বলিনি, বলছি পাদুর সাথে কথা বলে তারপর বলবানি।
সত্যি বাবা, ওই যদি আমার বিক্রি করার হতো তাই তো কবে বিক্রি করে দিতাম। দেড় কোটি কেন, ও তো চার পাঁচ কোটি টাকাও বিক্রি হয়ে যাবে। চার পাঁচ কোটি টাকা দেখলে হবে? ওই জিনিস যদি বাইরে চলে যায় না, আমাদেরও সমস্যা, আর ওই বড় বড় যারা প্রশাসনের লোক আছে তাদেরও সমস্যা। যে কোনো মানুষের যে কোনো জায়গাতে উঠায় নেবে।
এত কিছু ভাবিনি তো বাবা।
শোনো বাবা, টাকায় সবকিছু হয় না, মানুষের মানুষত্বই সবচেয়ে বড়। এখন কি হবে? কি আর হবে, এখন ওই মোচাকলটা ডিস্ট্রয় করে দিতে হবে।
ডিস্ট্রয় মানে
নষ্ট করে দিতে হবে। তাই করে দে রে ভাইপো, তাই করে দে। হ্যাঁ, আমাদের টাকার দরকার নেই, আমরা দিন আনি দিন খাই। হ্যাঁ, দু চার টাকা হলে তাতেই হবে, অত টাকা আমরা রাখতেও পারবো না। ওই এমনি চোরে খেয়ে নেবে, তারপরে উপরেতে হ্যাঁ, লোকের যদি ক্ষতি হয় সে জিনিস আমরা বিক্রি করবো কেন? আজ পর্যন্ত আমি যা করেছি কোনদিন কারোর ক্ষতি হয়নি। চুলকনির তেল, হ্যাঁ, মাজা ব্যথার তেল, এ তেল ও তেল কত বিক্রি করেছি, কিন্তু কারোর কোনোদিন কোনো ক্ষতি হয়নি। আর ও জিনিস বাইরে চলে গেলি হ্যাঁ আমাদের অবস্থাও শেষ। আর আমাদের কোথায় টাকা আছে, ও টাকা দেওয়ার পরেও টাকা ফেরত নিয়ে যাবে, বুঝতে পারিস?
হুম, তা তো ভাবিনি এত দূর।
শোনো, মনে করো জিনিস দিয়ে দিলাম, আমাদেরকে মনে করো বেশি বেশি পাঁচ কোটি টাকা দিল। এবার টাকাটা দেওয়ার পরে হ্যাঁ তোমার নামে হোক, ফুটো কাকার নামে হোক, যার নামে হোক রাখবা, ঠিক আছে? এইবার তোমাদের যদি ওরা গায়েব করে দেয়, হ্যাঁ আমাদের যদি বলে যে এত টাকা দিতে হবে নাহলে ছাড়বো না, তখন কি করবা? টাকাও গেল, মোচাকলও গেল। আর ওরা যদি একবার ওই ফর্মুলা পেয়ে যায় না, ওইরকম কত মোচাকল বানায় ফেলবে তা বুঝতে পারিস?
হে বাবা, হ্যাঁ এত কিছু তো আমি ভাবিনি।
বিক্রি করার হলে কোন কালি বেঁচে দিতাম। হ্যাঁ, আর আমি কেউই জানাই না, তার জন্য বাড়িতে কতগুলো হাবি জাবি মানে কপি মাল বানাই থইছি, অরিজিনাল তো কেউ খুঁজেও পাবে না। না ভাইপো, তুই ওই ডিস্ট্রয় না কি বললি না, সেটা করে দে রে, করে দে, ও দরকার নেই রে বাবা, এ তো বিরাট ঝোলের মাল।
হ্যাঁ যা শুনলাম বাবা, এ তো ভীষণ বিপজ্জনক ব্যাপার।
আর বলছি এই মোচাকলের কথা চাইনা আমেরিকা জানলো কি করে? ওই নারকেল বেগমের বাড়ি একটা উকিল আছে, ওই শালা যত নষ্টের গোড়া। উকিল?
হ্যাঁ রে, হ্যাঁ ওই মালটাই যত নষ্টের গোড়া।
আজকে মালটারে ফাড়াতেই হবে।
ঠিক বলছিস।
চল আজকে কেলাবো হদ্দ কেলান।
চল রে পাদু, আমার বউর রাগ ওর উপরে খাটাবো, এমন কেলান কেলাবো না শালা ওর পিন্ডি চটকাই দেবো।
বলছি তার আগে চলো ওই ঢ্যাবনা কাকাদের বাড়ি চলো, ওখানে যা ভুল ভ্রান্তি হয়েছে সব ক্লিয়ার করে তারপরে সব কথাবার্তা বলে একবারে গেলি পারে হবে না।
ঠিক বলেছিস, দলে লোকও বাড়বে, আর চম্পা মম্পা লাল ব্যাটারি ম্যাল ব্যাটারি সব ওইখানেই রয়েছে।
চলো বাবা, আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে গেছে, আমরা কাকার কাছে কাকিমার কাছে ক্ষমা চাই, আর ভাইয়ের কাছেও ক্ষমা চাই। সবাই আমরা একসাথে থাকি, একটা পরিবার একসাথে থাকলে অন্যরকম জোর থাকে, আর পরিবারে দুজন মানুষ থাকলেই পারে হ্যাঁ একদম ন্যাঙার পরিবেশ। ঠিক বলছিস ভাইপো, এখন তুই চলে যাবি কলেজে, হ্যাঁ আমি আর হাগুদা বাড়ি, যে কোনো সময় আমাদের মানুষ উঠে নিয়ে চলে যাবে। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়ার বিরাট সমস্যা, আর ঢ্যাবনার বউ থাকলি একাই একশো।
বড্ড ভুল হয়ে গেছে রে বাবা, বড্ড ভুল হয়ে গেছে।
চলো, ভুল বুঝতে পারিছি তো, তুমিও বুঝতে পারিস আমিও বুঝতে পারিছি। হ্যাঁ, চলো এখন কাকাদের কাছে ক্ষমা চেয়ে সবাই মিলে ওই উকিলটি কেলাতেই হবে।
বেদম কেলান দেবো, চল।
বলছি আমি আসবো না, বাড়ি থাকবো?
বলছি দাদু তুমি বাড়ি থাকো।
আচ্ছা আমি বাড়ি পথ দিই, আবার নয়তো কোথা থেকে চোর ফোর এসে থালা বাসন চুরি করে নেবে, তা ঠিক আছে?
আর আমার বউ আর ওই হাগুদার বউ যদি আসে না, আর মুগুর দিয়ে বাড়ি দেবা, বুঝতে পারিস? তারপর যা হয় আমি দেখবো।
ঠিক বলিস মামা, মুগুর দিয়ে বাড়ি দেবা।
দেখিস পরে আমার কিন্তু বলবি না।
না না কিচ্ছু পারবো না, তুমি বাড়োই পারলেই হয়, তোমার আবার সেঞ্চুরি আউট করে না দেয়।
না বাবা দরকার নাই, তোমার বউ তো না মনে হয় কি একটা কামানের গুলি, ওইসবের সাথে পাঙ্গা নিয়ে কি আমি বুড়ো বয়সে মরবো?
দাদু তুমি বাড়ি থাকো, আমরা যাই আসি।
আচ্ছা বাবা ভালোভাবে আসো।
আজকে কতদিন পরে হাত সাফ করবো হাগুদা।
আমিও।
চলো চলো তাড়াতাড়ি চলো।